আবারও নিয়ে আসলেন আইরকাটা TAZNIYA T V S bike showroom থেকে বাম্পার অফার। হয়, আমি আমিনুল ইসলাম, আপনারা দেখছেন তামাম মিডিয়া। আমি শোরুম যখন উদ্বোধনী করলো তখন একটা ভিডিও করছিলাম, তখনও কিন্তু অফারটা দিছিল, কিন্তু আজকে নতুন করে ঈদ উপলক্ষে বাম্পার অফার, একটা না দুইটা না তিনটা অফার নিয়ে আসে এসেছে এই টিভিএস বাইক শোরুমে। তো কি এই তিনটার উপর সরাসরি আপনাদের এই TAZNIYA T V S bike শোরুমের যিনি অনার, ওনার থেকে সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে শোনাবো, তো আপনার সঙ্গে থাকেন। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছে এই TAZNIYA T V S এর অনার যিনি এই ভাই আমার সঙ্গে আছে। তো এই ভাই থেকে আজকে যে এই পবিত্র ঈদ উপলক্ষে এই টিভিএস শোরুম থেকে যে বাম্পার বাম্পার অফার নিয়ে এসেছে, তো কি এই অফার সরাসরি এই অনারের মুখ থেকে আপনাদেরকে শোনানোর জন্য চেষ্টা করবো। তো প্রথমে ধন্যবাদ জানাই আপনাকে, আপনি খুবই একটা ভালো পদক্ষেপ নিয়েছেন। হয়তো দুই তিন মাস আগে এখানে আপনি বাইক শোরুমটা উদ্বোধনী করছিলেন, আমি একটা ভিডিও বানাইছিলাম, তখনও অফার দিছিলেন, কিন্তু আজকে শুনলাম যে নতুন করে আপনি এই TAZNIYA T V S showroom থেকে অফার দিতেছেন। তো কি এই অফার?
ধরেন বর্তমান TAZNIYA T V S এর থেকে যদি গাড়ি নেন আপনি, যে কোনো টিভিএস এর একটা গাড়ি নিলে আপনার ফুল ট্যাঙ্কি পেট্রোল ফ্রি পাবেন। তারপরে আপনার ধরেন একটা হেলমেট ফ্রি পাবেন টিভিএস এ, আরও দুইটা আকর্ষণীয় গিফট পাবেন,
মানে গিফটটা আলাদা গিফট, তার মানে ওটা
আলাদা গিফট। একটা গাড়ির লগে ধরেন ফুল ট্যাঙ্ক পেট্রোল, তারপরে আপনার একটা হেলমেট, এটা দুইটা গেল। তারপরে দুইটা আরও গিফট আছে, ডাইরেক্ট পার্সোনালি এটা গিফট,
মানে গাড়ি নেওয়ার সঙ্গে সঙ্গে দিয়ে দিবেন।
লগে লগে
এই গাড়িটা যদি কেউ ফাইন্যান্সে নেয় তাও গিফট হবে।
ফাইন্যান্সে নিক বা ক্যাশে নিক তাও পাবে।
তো এখান থেকে ফাইন্যান্স নিতে গেলে মানে মিনিমাম, মানে যেহেতু ডাইরেক্ট কথাটা আসলাম আমি, যে এখানে আপনার একটা একজনের টিভিএস এর গাড়ি নেবে, হয়তো টাকা পয়সা অল্প কম আছে, ঈদ সামনে, হয়তো ঈদের আগ দিয়ে তো মনের একটা আবেগ যে ঈদের আগে একটা গাড়ি নেবো, তো কত টাকা নিয়ে আসলে আপনার এই জায়গা থেকে গাড়ি নিয়ে যেতে পারে, যে কোনো গাড়ি আর কি?
পনেরো বিশ হাজার টাকা নিয়ে আসলে নিয়ে যেতে পারবো।
পনেরো বিশ হাজার টাকা হলে আপনার টিভিএস বাইক এখান থেকে নিয়ে যেতে পারবে। কাগজপাতি কি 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 লাগবে?
আপনার Aadhaar card, PAN card, bank account.
আরো নতুন করে শুনলাম যে এই শোরুমের সাথে সার্ভিস ওয়ার্কশপ একটা দিতেছেন আপনারা, এখানে এসে হয়তো পরিপূর্ণভাবে অত্যাধুনিক যন্ত্র দিয়ে আপনারা এই সার্ভিসিংটা করেন, এটা আসলে কি কতটুকু সত্য?
তোমার ধরেন যখন আপনারা দুই মাস আগে যখন এটা উদ্বোধনী হলো তখন এটা ধরেন ক্লিয়ার হয়েছিল না, এখন বর্তমান ক্লিয়ার হয়েছে সার্ভিস সেন্টারটা টোটালি। আপনারা অল্প দেখে নিজে দেখে নেন বা দেখে দেন টোটালি, মানে টেকনিশিয়ানও সব রেডি। আপনার বস্তু বাহিনী র্যাম ট্যাম যেগুলা লাগে বা আপনার যেটা ই করা লাগে ল্যাপটপে যেটা ই করা লাগে ট্যাবলেটে সব কিছু রেডি।
মানে কম্পিউটার দিয়ে সার্ভিসিং দেবো।
হ্যাঁ, কম্পিউটারের সার্ভিসিং, সফটওয়্যার মারা, washing A to Z clear
এখানে বাইক যেহেতু শোরুম দিচ্ছেন আপনি, এখানে যদি কোনো টিভিএস বাইকের যদি কোনো পার্টস লাগে, পার্টস পাওয়া যাবে না? না পাওয়া যাবে।
পাবেন। পার্স পার্সও আছে অ্যাভেলেবেল।
পার্টস আছে। একটা গাড়ি আপনি নেওয়ার পরে যখন সার্ভিসিং আসবেন, প্রথম ওয়াশিং করব, ওয়াশিং করার পর আপনার গাড়িটা পুরা ই করে র্যামে উঠিয়ে সার্ভিসিং করে পুরা মেশিনে চেক করে দেখে তারপর আপনাকে ডেলিভারি দেবো।
অবশেষে আপনাকে একটা কোশ্চেন করি, কেউ যদি ফাইন্যান্স নিতে চায় ব্যাংকের মাধ্যমে নেওয়া লাগবে আর কি, তো কোনো ব্যাংক নির্ধারিত আছে নাকি যে এই ব্যাংকের অ্যাকাউন্ট হলে বা এই? হ্যাঁ,
নাই, কোনো নির্ধারিত নাই, এনি এনি ব্যাংকের অ্যাকাউন্ট নিয়ে এলে হবো। খালি ধরেন জায়গায় ফিনো বা এয়ারটেল পেমেন্ট ব্যাংক, এগুলো ধরেন ব্রাঞ্চ না থাকা ব্যাংক। বাকি যদি অ্যাকাউন্ট নাও থাকে, আমাদের এখানে অ্যাকাউন্ট করার সিস্টেমও আছে। এখানে ব্রাঞ্চ সিএসপি আছে পাঞ্জাব ন্যাশনালের, এখানে অ্যাকাউন্ট লগালগ করে লগালগ কাম করে নিয়ে যাবো পারবো।
তো আপনারা কি সিভিল দেখে এই এইটা দেন নাকি না নাই?
কাস্টমারের সিভিলের উপর ডিফেন্স করে ডাউন পেমেন্টটা, ধরেন দশ হাজার, পনেরো হাজার, আবার পাঁচ হাজারও তো হয়ে যায়।
কেউ যদি সিভিল হয়তো খারাপ আছে, হ্যাঁ, তা সে গাড়ি নিতে পারে কি ফাইন্যান্সে?
খারাপ আছে গাড়ি নিয়ে যখন একটা কাস্টমার আসে তিরিশ চল্লিশ হাজার টাকা নিয়ে, ওরা সিভিল খারাপ আছে কিংবা কারণবশত সিভিল হয়ে যায় মানুষের খারাপ, ওটারও নেওয়ার ব্যবস্থা আছে আমাদের, ওটারও কাস্টমারের গাড়ি দেওয়ার ব্যবস্থা আছে।
ধন্যবাদ। তো আপনারা ঈদ উপলক্ষে আইরকাটা TAZNIYA TVS bike শোরুমে এসে গাড়ি নিয়ে যেতে পারবেন। টিভিএস বাইক শোরুম থেকে সুন্দর সুন্দর আকর্ষণীয় এই ভিডিওর তল দিয়ে যে বাইকগুলো দেখতেছেন, আপনারা যে কোনো বাইক সামান্য পরিমাণ ডাউন পেমেন্ট দিয়ে এখান থেকে বাইক নিয়ে যেতে পারবেন। তো যদি এই ওনার সাথে যোগাযোগ করতে চান তাহলে আমার ভিডিও তলে দেখতেছেন নাম্বারটা, কন্ট্যাক্ট নাম্বার, এই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করেও কিন্তু এই ওনারের সাথে আপনারা যোগাযোগ করে গাড়ি নিতে পারবেন। এটা TAZNIYA TVS bike showroom থেকে এখানে সার্ভিস সেন্টারও খুলছে। সরাসরি আপনার সার্ভিস সেন্টারে আসলাম, এখানকার কিভাবে আপনাদের গাড়ি সার্ভিসিং করবে, কি টেকনিশিয়াল আছে, কয়জন আছে, বিতংভাবে আপনাদের দেখাবো। এখানে যে গাড়ি কিন্তু এইভাবে উঠাবে। তো এই মুহূর্তে যিনি দেখতেছেন এটা হলো গাড়ি সার্ভিসিং করা টেকনিশিয়াল। তো প্রথমে আপনাকে ধন্যবাদ জানাই। আপনার এখানে মানে নতুনত্ব কি, কিভাবে আপনি সার্ভিসিং করেন আর?
নিত্য নতুন মানে আপনার সার্ভিসিং গাড়ির যতই লেত্রা করে নেন, মাটি ভরাই নেন, ফার্স্টে ওয়াশিং হবো। ওয়াশিং হয়ে ধুয়ে চকচক করে ক্লিয়ার করে হাওয়া মাইরা পরিষ্কার করে পালিশ টালিশ করে তারপরে সার্ভিসিং ওঠানো হবো। সার্ভিসিংয়ে উঠে যে হাওয়া মারা মেশিন আছে নতুন, এটা হাওয়া মারা হবেন, গাড়ি যে কোনো জায়গায় লেত্রা থাক, বালু মাটি যা থাক হাওয়া মারে ক্লিয়ার হবো। তারপরে আঙ্গরে কাম করার জন্য মেশিন আছে, লাট বল্টু খোলার কোনো রেঞ্চের হাতের দরকার নাই, মেশিন দিবেন একদম
তার মানে হাতের কোনো লাট বল্টু খুললেন না, সম্পূর্ণ মেশিনের দ্বারাই হবে,
মেশিন মেশিনের দ্বারা সব খোলা হয়।
মানে অত্যাধুনিক মেশিন দিয়ে আপনারা এইটা করবেন আর কি। তো দর্শক বন্ধুরা, এখানে যদি গাড়ি নিয়ে আসেন আপনারা হয়তো গাড়ি এরমভাবে সার্ভিসিং করব আপনারা নিজে চোখে দেখতে পারবেন, কিন্তু বোরিং ফিল করবেন না। কি বোরিং ফিল, আপনারা যদি প্রথমে গাড়ি নিয়ে আসেন তো কিভাবে গাড়িটা সার্ভিসিং করবে সরাসরি আপনাদেরকে দেখি। তার আগে আপনারা আরেকটা জিনিস কিন্তু দেখাই, আপনারা সরাসরি এখানে আসবেন, গাড়িটা এখানে দিলেন, এনারা আছে, মিস্ত্রি আছে, মিস্ত্রিরা কাজ করবে। আপনি যদি বোরিং ফিল মানে যেটা এই এতক্ষণ কাম করবো কি, মানে এতক্ষণ কিভাবে থাকবো, তার জন্য ব্যবস্থা করেছে এই সার্ভিস সেন্টারে। তো আপনি সরাসরি চলে আসবেন এই রুমে। এই রুমে চলে আসে হয়তো এখানে ফ্যান আছে, ফ্যানে দেখতেছেন ফ্যান, আপনি এখানে এসে বসবেন। বসে এই যে সাইডটা দেখতেছেন, এখান থেকে কাম সরাসরি দেখতে পারবেন আপনি কিভাবে কাজ করতেছে। আর যদি আপনি বোরিং লাগে, আমি ক্যামেরা পার্সন ভাইকে বলবো যে টিভিটা দেখানোর জন্য, এখানে বসে থেকে কিন্তু ডাইরেক্ট টিভি দেখতে পারবেন। আর কিভাবে আপনার গাড়িটা সার্ভিসিং করতেছে সরাসরি কিন্তু দেখতে পারবেন।